2017 সালের বিধানসভা নির্বাচনের ঠিক আগ মুহূর্তে রাজনৈতিক পট পরিবর্তনের হাওয়ায় গা ভাসিয়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন আপাদমস্তক কংগ্রেসিয়ান মন্ত্রী রতনলাল নাথ। মোহনপুরে নিজ বিধানসভা কেন্দ্রে গাঁজা মাদক বাণিজ্যের সাম্রাজ্যকে ধরে রাখার স্বার্থেই রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে রং পাল্টিয়ে ফেলেছিলেন বলে রতনলাল নাথের বিরুদ্ধে অভিযোগ তারই সতীর্থদের। তবে বিজেপিতে যোগ দিয়ে নিজেকে বরাবরই সংবাদ মাধ্যমের আলোচ্য বিষয় হিসেবে ধরে রাখতে কোনো রকম চেষ্টাই বাদ রাখছেন না রতনলাল নাথ। ফেরিওয়ালাকে পিটিয়ে মারার ঘটনাকে কিডনি পাচারকারী হিসেবে ঘোষণা দিয়ে খুনিদের আড়াল করা দিয়ে শুরু। এরপর প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষ বোস এবং অ্যালবার্ট আইনস্টাইনের সাথে সমকক্ষ করার কারণে সমালোচনার মুখে পড়েছিলেন রতনলাল নাথ। ত্রিপুরার লোকদের নিজেদেরকে সৌভাগ্যবান বলে মনে করা উচিত, কারণ বিপ্লব দেব সেখানে জন্মগ্রহণ করেছেন বলে মন্তব্য করেছিলেন মন্ত্রী রতনলাল নাথ। ধর্ষককে রক্ষা করার জন্য আইনমন্ত্রী হিসেবে রতনলাল নাথের জড়িত থাকার বিস্তারিত বিবরণ দিয়ে বিধানসভায় তার পদত্যাগ দাবি করেছিল বিরোধীরা। জাতীয় সঙ্গীত চলাকালীন সময়ে উচ্চ স্বর বের করা নিয়ে সামাজিক মাধ্যমে বরাবরের মতোই ট্রোলড হয়েছেন মন্ত্রী। জৈব সারের মাধ্যমে রাজ্যে কৃষি বিপ্লব আনতে গিয়ে গত ফেব্রুয়ারি মাসে ইউরোপ ভ্রমণ করে আসলেও সম্প্রতি রাজ্যের ভয়াবহ বন্যায় যেখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কৃষকরা, সেখানে এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো বাক্য ব্যয় করছেন না রতনলাল নাথ। এক্ষেত্রেও তীব্র সমালোচনার মুখে রতনবাবু। তবে রতনলাল নাথ সবচেয়ে বেশি সমালোচিত হয়েছেন শিক্ষা দফতরের দায়িত্ব পালন করে। একই দিনে দফায় দফায় নির্দেশ পরিবর্তন, এমনকি মধ্যরাত্রিতেও শিক্ষকদের জন্য নির্দেশ জারি করে আক্ষরিক অর্থেই কর্মচারীদের চক্ষু শূল হয়েছিলেন মন্ত্রী। দ্বিতীয় বিজেপি সরকারের সময়ে মুখ্যমন্ত্রী মানিক সাহার মন্ত্রিসভায় শেষ পর্যন্ত বাধ্য হয়ে মন্ত্রী রতনলালের কাছ থেকে কেড়ে নেওয়া হয় শিক্ষা দপ্তর। পরবর্তীতে তাকে দেওয়া হয় বিদ্যুৎ দপ্তর। তবে বিদ্যুৎ নিয়ে যেখানে আগেই তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন রাজ্যের মানুষ, সেখানে এবার মরার উপর খাড়ার ঘা হলো বিদ্যুৎ দফতরের মন্ত্রী হিসেবে রতনলাল নাথের নিযুক্তি বলে অভিযোগ সাধারণ মানুষের। এবার মন্ত্রী রতনলাল নাথের অনৈতিক আবদার এবং দুর্ব্যবহারের কারণে পদত্যাগ করলেন ত্রিপুরা বিদ্যুৎ নিগমের chairman cum managing director Biswajit Basu. Meter reading monitoring ক্লার্কের বদলি সংক্রান্ত অন্যায় আবদারের নির্দেশ পালন সম্ভব নয় বলে মন্ত্রী রতনলাল নাথকে জানিয়েছিলেন বিশ্বজিৎ বসু। আর এরপরই তার সঙ্গে মুঠো ফোনে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে। প্রেক্ষিতে তৎক্ষণাৎ বিদ্যুৎ নিগমের বৈঠক ছেড়ে দিয়ে পদত্যাগ করেন বিশ্বজিৎ বসু।
ভিজিলেন্স তদন্ত চলা সচিব অভিষেক সিংকে নিয়ে বিদ্যুৎ দফতরকে এবার অন্তর্জলী যাত্রায় নিয়ে যাবার পথে হাঁটছেন বলে মন্ত্রী রতনলাল নাথের বিরুদ্ধে অভিযোগ দপ্তরেরই একাংশ কর্মী আধিকারিকদের। ফিটকো যাবার পর মাত্র দিন কয়েক আগে 9 জন মিটার রিডিং ক্লার্কের বদলির নির্দেশ দিয়েছিলেন মন্ত্রী রতনলাল নাথ নিজেই। অথচ নিয়ম ভেঙে নিজেই আরেক প্রস্থ বদলির নির্দেশ জারির মধ্য দিয়ে শিক্ষা দপ্তরে পুরনো রীতিকে এবার বিদ্যুৎ দপ্তরে প্রতিষ্ঠা করতে চাইছেন মন্ত্রী রতনলাল নাথ বলে অভিযোগ করছেন তারই দপ্তরের কর্মী আধিকারিকরা। আর তার প্রতিবাদ হচ্ছে এবার প্রকাশ্যেই। Bureau report, News Now.